হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। হাঁটতে হাঁটতে কথা বলতে ভালোই লাগে, তাও যদি হয় রেল লাইন, দেখবেন খুবই ভালো লাগে। যদিও রেল লাইনে হেঁটে কথা বলাটা রিস্কের, কিন্তু আমাদের এই রেল লাইন দিয়ে বেশি রেল যায় না, যার কারণে হাঁটা যায়। দীর্ঘদিনে রেল লাইনটি পরিত্যক্ত হিসেবে পড়েছিল। এটি হচ্ছে 1997 দিকে বা 99 দিকে বন্ধ হয়েছিল, আবার 10-15 সালের দিকে আবার চালু হয়েছে। এটা হচ্ছে ভাটিয়াপাড়ার লাইন, যেটা বলে ভাটিয়াপাড়ার লাইন। সেই লাইনটা এক সময় খুব একটা নাম করা জায়গা ছিল ভাটিয়াপাড়া। ভাটিয়াপাড়ার লাইন বললে সবাই চেনে। তো সবাই কম বেশি এরকম যাওয়া আসা করে, এটা দিয়েই করতো আগে যে কোনো প্রয়োজনে। তারপরে বন্ধ হয়ে যায় হঠাৎ করে, তারপরে আবার দীর্ঘ 15-20 বছর পরে আবার চালু হয়েছে। অনেকেই এই রেল লাইন ধরে ঘুরতে যায়, বেড়াইতে যায়, অনেকে কাজে যায়। তো খুব সুন্দর একটা জায়গা। এই পাশে একটা ব্রিজ আছে, এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা ব্রিজ আছে। ব্রিজটি খুবই সুন্দর করা হয়েছে। যখন প্রথম এই রেল লাইনে ট্রায়াল শুরু হয়, তখন সেই পাথরের যে গাড়ি ছিল, মাইকো দিয়ে, মাইকো বলছি, ট্রাকের ইঞ্জিন দিয়ে একটা গাড়ি তৈরি করছিল, ওই গাড়িতে আমি উঠছিলাম। খুবই মজা লাগছিল। আমার ফ্রেন্ড ছিল, ফ্রেন্ডের সাথে আমরা গেছিলাম অনেক দূর পর্যন্ত। খুব একটা মজার করছিলাম ওই দিনটায়, এখনও মিস করি। তো এখন ব্রিজের কাছে চলে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন,
আসলে জীবনটা অনেক
আমি দেখাচ্ছি।
মানুষ বলে না পাগল, আসলে আমরা পাগলই, কারণ পাগলের মতোই তো ঘুরে বেড়াচ্ছি,
অনেকে এখানে এসে সময় কাটায়। এই যে খুব সুন্দর ব্রিজ,
তাই নয় কি?
এটা সম্ভবত মনে হয় 27 নাম্বার ব্রিজ।
যেখানে মন চাচ্ছে হয়ে যায়। পাগলের কোনো বুদ্ধি নাই, কিন্তু ওদের অনেক বড় বুদ্ধি আল্লাহ পাক ক্ষমতা দিয়েছে।
এই ব্রিজটি
আসলে মানুষ ইচ্ছা করলে কি না করতে পারে, অনেক কিছুই করতে পারে।
নিচে এত সুন্দর করছে, আগে এরকম পাকা করা থাকতো না। দেখুন কত সুন্দর পাকা করে রাখছে নিচে, দেখুন
তো মানুষ শুধু পারে না তাদের নিজের
খুব সুন্দর করে পাকা করে রাখছে একেবারে ঘরের মতো, যার কারণে
পাগলামোটা ধরে রাখে।
ভালো লাগছে দেখতে।
আমরা এক এক জায়গায় যাচ্ছি, এক এক রকম পাগলামো করছি, জীবনটাই পাগলামো।
খুব সুন্দর জায়গা, খুব সুন্দর পরিষ্কার দেখতে পাচ্ছেন।
দেখেন সংসারটা করছি, যখন মনে চাচ্ছে, যখন যা খুশি রান্না করে খাচ্ছি, যা খুশি দিচ্ছি, যখন যা খুশি করছি, আল্লাহ পাক স্বাধীনতা দিয়ে রাখছে আমাদের।
তো এই জায়গাটা কীরকম করে দেওয়া, একটু বেশি হাইফাই করে দেওয়া রয়েছে, মাঝে আর রেল লাইন করে যাতে আরও মজবুত হয়।
আল্লাহ পাকের শুকরিয়া জানাবেন না? সবাই কমেন্টে জানাবেন কে কে আল্লাহ পাকের শুকরিয়া জানান।
মাঝে কাঠ দিয়ে করা তো
আলহামদুলিল্লাহ।
খুবই খুবই শক্ত করা হয়েছে। তো চাইলে আপনারাও ঘুরতে আসতে পারেন। এটা আমাদের বাড়ি খুব কাছাকাছি, যার কারণে একটু ঘন ঘন আসা হয় এদিকে। খুবই ভালো একটা জায়গা। আর আসলে একা একা ঘুরে কখনো মজা নেই, আর এই জন্যই আমরা দুই ভাই চলে আসছি।
হাই।
বড় ভাই খুব মজা নিচ্ছে, কারণ এত পরিষ্কার জায়গা। আমাকে বলতেছে যে চলো আজকে ব্রিজ পর্যন্ত যাবো। আমি মনে মনে ভাবছি ব্রিজ পর্যন্ত আসবো। তো অলরেডি এসেই পড়লাম, যদিও গাড়ি আমাদের অনেক দূরে থোয়া আছে, তারপরেও চলে আসলাম দেখতে ব্রিজটি। তো খুবই ভালো জায়গা, খুবই ভালো জায়গা। একটা নিবিড় মিনমিন করে বাতাস, কেউ নেই, খুবই ভালো একটা জায়গা। আর পাশেই চাষ করে সবাই, পাট লাগানো আছে এখন। তো এখানে কিছুক্ষণ ঘুরে তারপর আবার যাব অন্য কোনো গন্তব্যস্থানে। যদি আজকে ছুটির দিন, বেশি বেশি করে ঘুরতে হবে। তো আজকে এই পর্যন্ত কি, সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন সবাই।